আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আসলে আমি একটি বিষয় শুরু করেছি, প্রশ্ন অ্যানালাইসিস, এবং কোন সাবজেক্টের জন্য আপনার কোন বই পড়বেন এই বিষয়টি আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য এই সেগমেন্টটি আপনাদের সামনে নিয়ে আসা। কিছুদিন আগে আপনাদের সিনিয়র অফিসার প্রিলি পরীক্ষা হয়েছে, যেখানে কাট মার্কস আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ছিল, মানে ফিফটি পার্সেন্ট মার্কস। কারণ আমি প্রত্যেকটি সাবজেক্টে যদি মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি মার্কস পাওয়ার মতো প্রিপারেশন গ্রহণ করি, তাহলে কিন্তু আমি একটি ভালো অবস্থানে থাকব। তো আমি আপনাদের সামনে বাংলা ব্যাকরণ আপনার আসলে কোন জায়গা থেকে পড়বেন বা রিসেন্টলি আসলে প্রশ্নগুলো কোন জায়গা থেকে আসে সেটা বোঝানোর জন্যই আসলে আজকে আমাদের এই ভিডিওটি। আমি আপনাদের ধরে ধরে দেখাবো যে শুধুমাত্র নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি নতুন এবং পুরাতন দুটি বই যদি আপনি পড়েন তাহলে আপনার ব্যাকরণের এইটটি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। ছোট্ট দুটি বই, এগুলো আমরা নাইন টেন থেকে পড়াশোনা করছি। এই বইগুলো যদি আমরা বারবার বারবার প্রস্তুতি গ্রহণ করি এবং রিভাইজের মধ্যে রাখি নিজেকে, তাহলে কিন্তু আমরা খুব ভালো করতে পারবো। আসুন আমরা একটু বিস্তারিত ভিডিওর মাধ্যমে বিষয়টি দেখার চেষ্টা করি। আমরা যদি দেখি যে এই যে নবম দশম শ্রেণী, এই যে এই নতুন বইটির কথা আমি বলছি এবং পুরাতন বইটিও আপনারা যদি দেখতে পারেন, তাহলে আমি চ্যাপ্টার ভিত্তিক একদম ধরে ধরে আপনাদের দেখাবো সব প্রশ্নগুলো কোন জায়গা থেকে এসেছে। ব্যাকরণের সতেরোটি প্রশ্নের মধ্যে আমি যদি এক কথায় প্রকাশ এবং বিপরীত শব্দ বাদ দিই, যে বিষয়গুলো বিরচন অংশ আমরা বলি সেটা সরাসরি আমাদের এই বইগুলোতে নাই, তাহলে মোটামুটি এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন সরাসরি বই থেকে একদম হুবহু কমন পড়েছে। আমরা যদি প্রথম একটি প্রশ্ন চিন্তা করি, সেটা এসেছিল যে শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তাকে কি বলে। এই প্রশ্নটি ছিল শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তাকে কি বলে। তো এই প্রশ্নটির আমি যে দাগ দেয়া আছে আপনারা দেখতে পারবেন স্ক্রিনে, যে শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তাকে পদ বলে। এই প্রশ্নটি আমাদের নতুন যে নবম দশম শ্রেণীর বই, সেই বইয়ের পরিচ্ছেদ নয়ের শব্দ এবং পদের গঠন এই চ্যাপ্টারটা থেকে এসেছে, যেটার আপনারা যদি ওই অংশে যান এই দাগানো অংশটি পাবে যে শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তাকে পদ বলে। তারপর হুবহু প্রশ্নটি কমন পড়েছে। তারপর যদি আমরা আরেকটি প্রশ্ন দেখি, এরকম আমরা সবগুলো প্রশ্ন দেখব। এই যে আমাদের সন্ধি, সন্ধি নতুন বইয়ে মাত্র দুটি পেজ, দুই পেজ থেকেই হুবহু কমন পড়েছে। প্রশ্নটি ছিল যে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিচের কোনটি? এখানে হুবহু অপশনে ছিল একাদশ, আমরা যা দেখতে পাচ্ছি স্ক্রিনে এক প্লাস দশ একাদশ। তারপর যদি আমরা দেখি যে আমাদের নতুন বইয়ে সমার্থক শব্দের তিন পেজ, এই তিন পেজের মধ্যে মোটামুটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দগুলো দেয়া আছে। আমরা যদি মোটামুটি এক দুইবার এই জিনিসগুলো পড়ি তাহলে আমাদের হয়ে যাবে। আপনারা দেখেন, আমি একদম দাগ দিয়ে দেখিয়েছি, দুটি প্রশ্ন এসেছিল যে দামিনী কিসের সমার্থক শব্দ, অপশনে ছিল বিদ্যুৎ, আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনে বিদ্যুতের সমার্থক শব্দ দামিনী। আমি বোঝানোর চেষ্টা করছি আপনি অনেক জায়গা থেকেই পড়তে পারেন, পড়াশোনাটা করতে পারেন, কিন্তু আসলে এই নবম দশম শ্রেণীর এত ছোট অংশ থেকেই হুবহু কমন পড়ছে। তার মানে আসলে আমরা অনেক বেশি পড়ার থেকে কোন জায়গা থেকে পড়াশোনা করবো সেটি বোঝানোর জন্য আসলে এই ভিডিওটি। তারপর ছিল যে মেঘের প্রতিশব্দ নয় কোনটি, তিনটি অপশন ছিল লাল আমার গোল দেয়া যেগুলো জলদ, বারিদ এবং জিমুত। বাকিগুলো একটা অপশন ছিল না, সেটা হচ্ছে আনসার হবে। তারপর আরেকটি প্রশ্ন যদি আমরা দেখি যে এটা আমি পুরাতন বইটি নিয়েছি আমাদের নবম দশম শ্রেণীর, ওইখানে আমার তুষার শুভ্র এসেছিল, নিচের কোনটি উপমান কর্মধারয় সমাস। আমরা জানি উপমান কর্মধারয় সমাস হচ্ছে আমরা যার সাথে তুলনা করছি তার সাথে বাস্তবের যদি মিল থাকে তখন তাকে উপমান কর্মধারয় সমাস বলা হয়। তুষার শুভ্র, আমরা বাস্তবেও যদি তুষারের দিকে তাকাই তুষার আসলে সাদা, শুভ্র মানে সাদা, তাই তুষার শুভ্র। আমরা যদি আরো কয়েকটা দেখি যে অরুণ রাঙা, সূর্য যখন প্রভাতে উঠে তখন সেটা রাঙা হয়, এই জন্য সেটা অরুণ রাঙা। এরকম বাস্তবের সাথে যদি মিল থাকে তখন তাকে উপমান কর্মধারয় সমাস বলে, যেগুলো আমরা আসলে আমাদের নবম দশম শ্রেণীর বই পড়লেই হয়ে যাচ্ছে। হুবহু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হুবহু মিল আছে। তারপর একটা এসেছিল অন্তযুগে কি গঠিত হয়, কোন বিশেষণ। তো আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে অন্তঃপ্রত্যয় আসলে বিশেষণ গঠনে আমাদের সহায়তা করে। যেমন অপশনে ছিল চল প্লাস অন্ত, চলন্ত, এটা একটা বিশেষণ পদ। একইভাবে উর প্লাস অন্ত উড়ন্ত, ডুব প্লাস অন্ত ডুবন্ত, ডুবন্ত প্রাণীটি, চলন্ত ট্রেন, তা চলন্ত একটি বিশেষণ পদ যেটা অন্তঃপ্রত্যয় যুগে যুক্ত করে আমরা গঠিত করতে পারি। এই প্রশ্নটি আমাদের অপশনে ছিল। আমরা যদি প্রকৃতি প্রত্যয় বা কিছুটা ভয় পাই, অনেকে অ্যাভয়েড করার চেষ্টা করি, সেটা ভিন্ন কথা। আমরা যদি পড়াশোনা করি অনেক বেশি পড়াশোনা করতে হবে না, আমাদের নবম দশম শ্রেণীর বইয়ে যা দেয়া আছে তাই আমি একদম প্রত্যেকটি বইয়ের এখানে মার্ক করে স্ক্রিনশট নিয়েছি। তারপর যদি আমরা একটা প্রশ্ন দেখি, এই প্রশ্ন একটু ট্রিকি ছিল যে নিপাতনে সিদ্ধ প্রত্যয় কোনটি, তদ্ধিত প্রত্যয়। তাহলে আমরা জানি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়গুলো আমি দাগ দিয়ে দিয়েছি এখানে, শিশু প্লাস ন মানে শৈশব, তারপর আমাদের পৃথিবী প্লাস ন পার্থিব, সাহিত্য প্লাস জিক্স সাহিত্যিক। এই প্রশ্নগুলো অপশনে ছিল এই তিনটা, আর বাকি যেটা ছিল সেটা অপশনে যেটা ছিল সেটা এইখানে নেই, ফ্রিম তৃষ্ণেহ টাইপ কিছু একটা। তার মানে আমরা যদি এই বইটি ভালো করে পড়ি তাহলে ওই উত্তরটি পারতাম। এটা পরোক্ষভাবে কমন পড়েছে।
তারপরে এখানে আমরা দেখতেছি ক্রিয়া বিশেষণের বিশেষণ, মানে রকেট অতি দ্রুত চলে, মানে রকেট দ্রুত চলে, এটা ক্রিয়া বিশেষণ, দ্রুত চলে আর অতি লাগানো, এটা হুবহু আমরা অন্য বইটাতেও পাবো, আমাদের নতুন যে বইটা ছিল। এটা আমি পুরান বইয়ের স্ক্রিনশটটা আপনাদের জন্য রেখে দিয়েছি, এক পাঁচ দশ এক দশ, এটা ব্যঞ্জন সন্ধি। তারপর দারোগা শব্দটি কোন ভাষার শব্দ, হুবহু কমন পড়েছে তুর্কি ভাষা। দারোগা হচ্ছে তুর্কি ভাষার শব্দ, এটা আমাদের নতুন এবং পুরাতন দুই বইয়ে আছে। আমরা যে বইটি পড়ি, এখন আমাদের দুটি বই পড়তে হবে, নতুনটি এবং পুরাতনটাই। হুবহু কমন পড়েছে। দারোগা কোন ভাষার শব্দ? তুর্কি ভাষার শব্দ। তারপর একটি প্রশ্ন এসেছিল যে ছেলেটি যে সে, এরকম একটি প্রশ্ন, যে ছেলেটি অন্যভাবে এসেছিল, যে এই কাজটি করে সে ভালো নয়। অনেকে আমরা মিশ্র এবং জটিলের মধ্যে কনফিউজ ছিলাম, অনেকেই ছিল যারা পুরান বই পড়েছে। তো নতুন বইটি যদি পড়েন, দেখেন বাক্যের মধ্যে নতুন বইয়ে কিন্তু মিশ্র বলতে কোনো শব্দ নেই, সরল এবং জটিল। আমি এটা আমাদের দাগানো যাদের আমি দিয়েছিলাম তাদের দিয়েছিলাম এইভাবে যে নতুন বইয়ে জটিল বাক্যে মিশ্র বলা হয়নি, এবং এটা হুবহু কমন পড়ে গেছে যে এসও তেইশে এসেছে নিচের শব্দটি কি ধরনের বাক্য, এটা আসলে জটিল বাক্য হবে কারেক্ট আনসার। মিশ্র তো আসলে এখানে অপশনেই নেই। তারপর ক্রিয়া বিশেষণের কথাটা যেটি আমি পুরান বই থেকে করে বলেছিলাম, নতুন বইয়ের পরিচ্ছেদ বাইশে হুবহু দেয়া আছে, একদম হুবহু প্রশ্নটি কমন পড়েছে। যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাই ক্রিয়া বিশেষণ, মানে দ্রুত দৌড়ায়, মানে ছেলেটি দৌড়ায়, ক্রিয়াটা দৌড়ায়, দৌড়াইকে যে বিশেষায়িত করতেছে তাই ক্রিয়া বিশেষণ। সেখানে দ্রুত ছিল, ট্রেনটি দ্রুত চলে, এখানে ছেলেটি দ্রুত দৌড়ায়, তার মানে হুবহু আমাদের নতুন বইটি থেকে কমন পড়েছে। তারপরে একটা প্রশ্ন এসেছিল কাজ। আমরা জানি যে কোনো ধরনের কাজই বিশেষ্য, কাজ কি শব্দ সেটা এই কাজটি করা যায়, কাজ আসলে বিশেষ্য শব্দ। তো আমি এখানে মোটামুটি তেরোটি প্রশ্ন আপনাদের দেখিয়েছি, যে প্রশ্নগুলো হুবহু আমার নবম দশম শ্রেণীর বোর্ড বই থেকে কোয়েশ্চেন কমন পড়েছে। বাকি চারটি প্রশ্ন ভিন্ন জায়গা থেকে এসেছে, তার মধ্যে দুটি বিরোচন অংশ। তা আমি আপনাদের সামনে বলতে চাই, ভালো করার জন্য অনেক বেশি পড়ার থেকে পরিকল্পিতভাবে নির্দিষ্ট জিনিস পড়া খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ব্যাকরণ পড়ার জন্য আপনি অন্য বই অবশ্যই সাহায্য নিতে পারেন প্র্যাকটিস করার জন্য, কিন্তু মৌলিক বই হিসেবে আমাদের নবম দশম শ্রেণীর বইটি যদি আপনি বিস্তারিত পড়েন তাহলেই বাংলাতে ভালো করবেন। আমি আপনাদের দেখাবো গণিতের অষ্টম নবম দশম শ্রেণীর যে বইটি আছে, বোর্ড বই নবম দশম শ্রেণীর গণিতের, এই তিনটি ক্লাসের বই যদি আমি খুব ভালো করে চ্যাপ্টারগুলো পড়াশোনা করি তাহলেই আমাদের এই চাকরির বাজারের মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। একটি রুলস আছে যেটাকে বলে এইট্টি পার্সেন্ট রুল, যে আপনি এইট্টি পার্সেন্ট শেখার জন্য অনেক কম এফোর্ট দিতে হয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট শেখার জন্য অনেক বেশি এফোর্ট দিতে হয়। আমরা এইট্টি পার্সেন্টেই সন্তুষ্ট থাকবো। দেখেন কাটমার্ক পঞ্চাশ ষাটের বেশি হয় না। গত বিসিএস এ দুইশোর মধ্যে নব্বই নাম্বার, নব্বই থেকে বিরানব্বই ছিল কাটমার্ক, মানে ফোরটি ফাইভ পার্সেন্ট। এখানে আটচল্লিশ থেকে পঞ্চাশ ছিল কাটমার্ক, আমি আটচল্লিশ ধরি ফোরটি এইট পার্সেন্ট, ফোরটি থেকে ফিফটির ঘরে একটু কোয়েশ্চেন কঠিন হলে কাটমার্ক থাকে, যেখানে আমরা এইটটি পার্সেন্টের প্রস্তুতি গ্রহণ করছি।
তাই আমরা খুব পরিকল্পিতভাবে নবম দশম শ্রেণীর বইটি পড়বো। গণিতের জন্য অষ্টম নবম দশম শ্রেণীর, ব্যাংকের জন্য এনাফ, আমার বিসিএস এর জন্য ব্যাকরণ এবং গণিতের জন্য এই বইগুলোই এনাফ। আশা করি পরিকল্পিতভাবে আমাদের সাথে থাকবেন, আলোকবর্তিকা প্ল্যাটফর্মের সাথে থাকবেন, আপনারা ভালো প্রস্তুতি গ্রহণ করবেন। আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।